নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। দেখো, বইমেলা থেকে এই বইটা কিন্তু আমি কিনেছি। তো আজকে বইমেলায় যাচ্ছি, সেজন্য বইমেলার এই ব্লগ ভিডিওটা তোমাদের কেমন লাগবে অবশ্যই জানাবে। তাদের জন্য যারা বইমেলায় আসতে পারো না, অনেক দূরে থাকো, ওয়েস্ট বেঙ্গলে থাকো কিন্তু অনেক দূরে থাকো, হয়তো কলকাতার বইমেলাটা তোমরা মিস করো, তো তোমাদের জন্য এই বইমেলার এই ছোট্ট একটা ব্লগ আমি করছি। বাসে করে গিয়েছিলাম, বাস থেকে নামলাম, কারণ ওলা উবের ভীষণ সময় লাগলো, কিছুতেই বুকিং হলো না। তো বাসে করে গিয়েছিলাম, বাসের সিটও পেয়েছিলাম, সুন্দরভাবে নামলাম। আর বইমেলা, বইমেলা মানে আনন্দে কোনো কষ্ট কষ্টই মনে হয় না। কত পুরানো মানুষদের সঙ্গে দেখা হয়, বন্ধুবান্ধবদের সঙ্গে দেখা হয়। তারপরে সাহিত্যপ্রেমীদের কাছে বিশেষ করে বইমেলা তো ভীষণ সুন্দর একটা মানে উৎসব মুখরিত দিন। আর প্রেমিক প্রেমিকাদের তো এখানে একটা মিলন মেলা। বইমেলা মানেই বইপ্রেমীদের কাছে প্রাণের মেলা, যেখানে নতুন বইয়ের ঘ্রাণ আর লেখকদের সান্নিধ্যের যে আনন্দ, তো জানুয়ারি মাসের এই শেষের দিকটা উপভোগ করার মতন। সারাটা বছর মনে হয় কবে বইমেলা হবে, কবে বইমেলা হবে, কি তাই না? তো বইমেলা আসার ঠিক আমার কাছে কি বলতো, একটা ঠিক মেলা না, আসলে একটা ভীষণ রকম অনুভূতি, ভালো লাগার একটা অনুভূতি কাজ করে, একদম আলাদা রকমের, মনে হয় সেই ছোটবেলার স্মৃতির মতো। মলাটের মাঝখানে ভাষা পায় কবিতারা, এবং শুধু কবিতা না, কবিতা গল্প মানে সাহিত্যিকারদের মানে এটা একটা মিলন বন্ধন বলতে পারো। তো যাই হোক, আমি চলে এসেছি মেলা প্রাঙ্গণে, প্রায় ঢুকে যাচ্ছি। তো ঢোকার পরে দেখো কি সুন্দর আকাশটা, একদম সূর্যটা ঠিক অস্ত যাওয়ার সময় সেই মুহূর্ত আমরা গিয়ে পৌঁছেছি। কিন্তু চারিদিকে তো লাইট, লাইটে সূর্যের এটা মানে শেষ অস্তে যাওয়ার এটা অতটা বোঝা যাচ্ছে না। তবুও আমি ফোনে অনেকটা লাইট বাড়িয়ে দিয়েছি তোমাদেরকে দেখানোর জন্য। আর বিভিন্ন স্টলে বিভিন্ন রকম সুন্দর সুন্দর, মানে কি বলবো, এগুলো না দেখলে ঠিক বোঝানো যায় না। তো দেখো, আমি পুরো একটা ফাঁকা জায়গা দেখে মোটামুটি একটুখানি করে ভিডিও করে তোমাদেরকে চেষ্টা করছি দেখানোর। তারপরে তো আছেই বিভিন্ন মলের সামনে, সরি স্টলের সামনে দাঁড়িয়ে, মানে এতটা লাইন, কোনো যে একটা ভালো স্টলে গিয়ে তুমি ভালো বই কিনবে, সেখানে কোথা দিয়ে যে লাইন শুরু হয়েছে আর কোথা দিয়ে যে শেষ হয়েছে সেটা কিন্তু এখন বিশাল একটা, মানে যাদের পায়ে জোর আছে একমাত্র তারাই পারবে। আর বেশিরভাগ সব ইয়াং ছেলে মেয়েদেরই এই আর কি মেলাটা, এটা কিন্তু বলার অপেক্ষাই রাখে না। যেমন ভিড়, আর ভিড়টা একটু কমই অবশ্য, কেননা মেলা প্রায় শেষ হয়ে এসেছে, মাত্র আর মনে হয় আজ দিন আর কাল দিনটাই আছে। তো সেই জন্য শেষ মুহূর্তে অনেকেই কাজ সেরে ফেলেছে, যাদের যাদের কাজ। অনেকেই আছে কিন্তু এই মেলাতে একদিন নয়, প্রত্যেক দিন প্রায় আসে। তাছাড়াও 3 দিন 4 দিন তো আসেই ঘোরার জন্য, খাওয়া দাওয়া, গল্প গুজব, মানে ভীষণ সুন্দর। আর সব থেকে ভালো লাগে জাগো বাংলার ওখানে বসলে এত সুন্দর করে সাজানো ফুলের বাগান, আর কি সুন্দর সুন্দর মানে অনুষ্ঠান হয়, সাংস্কৃতিক অনুষ্ঠান, সেগুলো দেখার মতন। সেগুলোর ভিডিও আছে, আমি যেটুকু সময় ছিলাম যেটুকু পেরেছি আমি ক্যাপচার করেছি। তো একদিনে তো একটা ভিডিওতে তো সবটা দেখানো যাবে না, সেগুলো আমি আস্তে আস্তে তোমাদেরকে। দেখো এই জায়গাটায় কিন্তু একটা কুইজ কন্টেস্ট হচ্ছে, এরা প্রশ্ন করছে আর এই যে হাত উঁচু করছে, এরা উত্তর দিচ্ছে, দারুণ মজাদার। এখানে প্রাইজও আছে। তো কেউ খুঁজছে কবিতা আর কেউ বা রোমাঞ্চ। বইয়ের পাতায় সাজানো সব নতুন দিনের খাঁজ, অক্ষরে মন ডুব দিয়ে আজ স্বপ্ন দেখা সারা বেলা। বইমেলা মানেই তো আমাদের খুশিতে পাগল পাড়া একটা সময়, তাই না? দেখো সেই ছেলেবেলা দিনগুলোর কথা মনে পড়ছে, যখন ওদের মতন ছিলাম। মেয়েরা কিন্তু গান করছে, তো গানটা আমি নিতে পারতাম, রাখতে পারতাম, রাখতে কেন পারছি না বলো তো? চারিদিকে তো মাইকের আওয়াজ, যদি কপিরাইট হয়ে যায়, সেই জন্য আমি দুঃখিত। গানটা আমি মিউট করেই তোমাদেরকে দেখাচ্ছি, কেমন? তো বন্ধুরা, তোমরা সবাই কে কে বইমেলায় গিয়েছিলে, তোমাদের বইমেলাটা কেমন লাগলো? এই ছোট্ট ভিডিওর মধ্যে তো সবটা আনা যায় না, তো কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। আমি যে বই কিনতে গিয়েছিলাম সেই সব জায়গার কিন্তু ভিডিও আমি দিতে পারিনি, পরবর্তীতে দেব। এই যে জাগো বাংলাটা সামনে দেখলাম, তো জাগো বাংলার দিকে আমি এগিয়ে যাচ্ছি। সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, কারণ নবদুর্গার একটা রূপ ওরা নাকি কোথা থেকে নিয়ে এসেছে সেই সব দেখাবে। তো আমি ভাবছি ওখানে বসে বসেই, পায়ে খুব ব্যথাও করে, তো ওখানে বসে বসে অনুষ্ঠানটা দেখবো। আর মেয়ে গেছে কিন্তু আনন্দতে বই কিনতে। তো চলো তোমরা সবাই কে কেমন আছো? এই যে দেখো জাগো বাংলার সামনে এত সুন্দর ফুলের বাগান, সরস্বতী পুজো হয়েছে, সেই মা সরস্বতীর মূর্তিটাও রয়েছে এখানে, অসাধারণ। এই বইটা কিনেছি, তো কেমন লাগলো সবাই জানিও। অনেক অনেক ভালোবাসা, ভীষণ সবাই ভালো থাকো, পরিবারের সঙ্গে অনেক এনজয় করো, কখনো মন খারাপ করবে না।